হাই রে হাই, হ্যাঁ এই বাড়িতে চুরি পাইছে, এহাবারে সেরকম আই গেল আমার। হ্যাঁ এই বাড়ির মহিলার হাত হাই হাই নরম গো, এহাবারে চুরি দেওয়ার নগে নগে এহার ভিতরে খেয়ে গেল গা। হ্যাঁ? এই যে চুরির ব্যবসা, হে ন্যাংটাকাল থেকে ব্যবসাটা করতেছে আমি, এই ব্যবসা আমি ছাড়া হাতাছি না, ওটার লাভও খোলায় না, তাও ব্যবসা ছাড়া হয় না। কেন লিগে ওই যে মাইকে মাইসে কথা কন যায়, গেছে ঢোকা বগলে যান যায়, তাহলে যে নরম নরম হাত গোনা সুন্দর করে আতা পাতা কইরা চুরিটা দোকান যায়। হ্যাঁ এই জন্য লাভ হইলে তারপরে ব্যবসাটা আমি রেখে দিছি। এই চুরি রাখবেন চুরি, আমার কাছে বিভিন্ন ধরনের চুরি আছে, কাঁচের চুরি আছে, পেঁয়াজ চুরি আছে, সিঁড়ি কলের চুরি আছে, বেদের মেয়ে চোষনা আছে, কষাড়া আছে, চুরি রাখবেন চুরি। ওই যে দেখা কথা দুইটা ছুরি, হাই হাই আজকাল টিকটক হচ্ছে কি পাইছে। এক কাম করি, ওই ছেলে বগল যাই, যদি বেচা হারি।
কি ভিডিও করিস, ভালো করিস না, যা দাঁড়া আমি ভিডিও করে দিই।
তুই মনে খুব পারিস।
অ্যাকশন না।
আচ্ছা শুরু কর। দিল টিকটকটা নষ্ট করে।
হাই রে হাই, এই যে না আমার সে নাচের চাল, নাচের মধ্যেই তো ভাইয়া হালাইছেন। এই এই শুনেন, খানে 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 টিকটক করতেছেন? হ্যাঁ
হ্যাঁ টিকটকটা শুরু করছে, অন্য তো আবার টিকটকটা নষ্ট করে দিলেন।
এই যে টিকটক করতেছেন, এই টিকটক যদি খালি হাত বোঝাই করে খালি চুরি ভইরা যদি টিকটক করেন যা ফুটবো জানেন কি? বহেন।
ধর্মী আমরা চুরি পড়বো কেন? আমাদের বিয়ে শাদী হয় না, আমরা কেন চুরি পড়বো?
আরে বহেন কইতাছি, বহেন বহেন বহেন।
আরে তুই অবশ্য বললি।
আরে বহেন।
আরে বয়।
শোনেন, এই যে আমাদের দেখতেছেন, আমি সেলিব্রিটি, আমার সবাই চেনে।
হ্যাঁ কি সেলিব্রিটি আপনি?
আমি কি সেলিব্রিটি?
হ্যাঁ
কাই চুরি বেশি বেকার বাচ্চা বাচ্চা যাই, দেখে আমার চিনে। আসতেছে।
আপনি যে সেলিব্রিটি, আপনারা তো জীবনে দেখি নাই।
দেখছিস কি কয়,
ও
চুরি বেজে হে লাগে বলে সেলিব্রিটি।
তাহলে শোনেন, আইসেন না সেলিব্রিটি তো আমার ব্যাগে চিনে।
এই শোনেন, আমরা চুরি টুরি নিব না, এইসবের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নাই। আপনি জান তো আমরা টিকটক করব।
আয় হায়, রাগ করেন কেমনে? যে সুন্দর চুরি নিয়েছি আমি, শুনেন এই যে যে সুন্দর আত, বুঝছেন? এই যা দেখেন দেখেন আপনার হাতের কষাটা কত সুন্দর। হ্যাঁ এই হাতে যদি খালি আপনি চুরিটা না পারেন তাহলে কইল চুরি করবেন সেই রকম মানাবো, বুঝেন নাই?
কি যে কন্যা ভাই,
ভাই শুনেন একটা কথা কই,
এই যে আপনার হাতের কষাটা কি? আপনার হাতের যে সুন্দর কষা, হ্যাঁ চুরি করবেন সেই রকম ফুট উঠবো, বুঝেন নাই?
কিন্তু ভাই চুরি যে পরবো, আমরা তো টাকা আনি নাই, চুরি কিনবো কি দিয়া?
ও ধরু টাকা বলছিল পরে দিবেন, না দিলে না দিবেন, ইরানে পাসবা। হ্যাঁ
বিয়ে শাদী হইলো না, জামাইরে কইতাম চুরি কিনে দেওয়ার কথা, তো বিয়েও তো হয় নাই।
খালি
তাইলে
খালি বিয়েলে যে চুরি ফরন লাগবো তা তো কোনো কথা না।
না না
এই যে ভেতরে মেয়ে জোসলাই চুরির নাম, এটা নতুন বাইরেছে। হায় হায়
ভাই চুরিগুলা কিন্তু সেই সুন্দর।
সেই না, দে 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 দে।
হ্যাঁ
হ্যাঁ
আহ ভাই ব্যথা পাই তো।
হাই রাভা, ব্যথা যদি আপনি একটু পান তাতে সমস্যা নাই, কিন্তু চুরিটা পড়লে এটা সুন্দর লাগবো, বুঝেন নাই? খারাপ খারাপ
ভাই আমি কিন্তু সত্যি সত্যি টাকা দিতে পারবো না।
টাকা নাকবো না, টাকা না। দেখছেন দেখছেন কি সুন্দর হয়েছে এখন।
ভাই আমারে কিন্তু চার জোড়া দিবেন।
এই জাফা, আচ্ছা বুঝলাম না কিছু, চুরি আপনি চার জোড়া নেবেন কে?
ওই যে বাকি যে দিবেন এর লেগে দুই হাতে পরব না, চার জোড়া লাগবো।
ও বাহিনী গে।
হ্যাঁ
শোনেন, আমি আলমগীর চুরিওয়ালা, বুঝছেন কি, টাকা পয়সা কোনো সমস্যা না, আমি এই ব্যবসা করে কোনদিন লাভ করা হারি নাই, আমার ক্ষতি গেছে বেশি, তারপরে ওই যে মাইকে মাসের মায়া বলা হারি না, বুঝেন নাই? হ্যাঁ থাকেন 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 থাকেন।
ভাই লাগতাছে তো।
আর ব্যথা একটু পরে হাসবেন, বুঝছেন?
হ্যাঁ
কারণ চুরিটা যখন পড়াই তুমি দেখতে ভালো দেখা যাবো, ব্যথার কথা মনে হবো না। ও দেখি, হাই হাই, জমলা সুন্দরী, জমলা সুন্দরী, খাইরুল সুন্দরী, জমলা সুন্দরী,
ভাই ভাই চুড়িগুলা কিন্তু আমার কাছে সেই মানাইছে।
সে মানাইছে না? আচ্ছা খুশি তো?
হ্যাঁ খুশি।
যাই।
আচ্ছা আমরা যাইগা ভাই, যদি বাইসে থাকি তাহলে আবার টাকা দিমুনি।
আমি যাই তাহলে ভাই।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, মনে করে দিয়ে আবার, বুঝছেন?
আয়।
মনে করে দিয়েন, মনে করে দেবো, ঠিক আছে। এই ছেলেকে বাড়ি খুনে তাও তো কহাম না, হ্যাঁ কস না দেখি, এটা একটা কথা হইলা। দেখছেন ভাই, হন্যটা কথা কই, ব্যবসা করবেন ঠিক আছে, ছেলেগুলোকে প্রেম করবেন ঠিক আছে, কিন্তু প্রেম কইরা আমার না গাল বেগ কিছু দিয়ে মনে করলেন যে ঠইকেন না।